কি এটা? মানুষ? মানুষ? গায়ে এত ঠান্ডা কেন? কে তুমি? এখানে শুয়ে আছো কেন? কাঁপতেছো কেন?
এই ভয় নাই, ভয় নাই, কি হয়েছে? শান্ত হলো ভাই, ভয়।
তুমি রাস্তাতে শুয়ে আছো কেন বাবা? জামা কেনার টাকা নাই? আপনার গায়ে তো অনেকগুলাই আছে, তুমি এটা ধরো, তুমি এটা আপাতত আপাতত গায়ে দাও, উঠো, উঠে আপাতত গায়ে দাও এটা।
দেখি, উঠো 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 উঠো।
তোমার বাসা থেকে তাড়াই দিয়েছে, তোমার দেখতে পারে না, তোমার কি মারে? হ্যাঁ মারে? কমতেছে না শীত, কমতেছে না, ভালো লাগতেছে একটু?
আমি এটা পড়াচ্ছি, ধরো তুমি এটা গায়ে
আমার নিজের কাছে শীত লাগতেছে, আমি পরে ওরে দিয়া বলতেছি যে আমি নিজেই কাঁপতেছি এখন।
গলাতে হাত।
তুমি ঘরের ভিতরে থাকতা, তোমার লাথি মেরে বাই করে দিয়ে ওরা তালা দিয়ে গেছে। আরে ভাইয়া, মানুষ কতটা নিষ্ঠুর এবং কতটা
এই এই
কে কে
কিছু একটা দেখলাম, দেখি দেখি দেখি, ব্যাক করো।
ওইখানে?
হ্যাঁ হ্যাঁ, ব্যাক করো, ব্যাক করো।
হ্যাঁ, এত শীত গো আজকে আবার বলার বাহিরে। কোথায়?
একটা বাচ্চা, বাচ্চা দেখি, থামো, কথা বল।
কিসের নড়তাছে কেন এভাবে?
আরে ভাই শীত না, বস্তা গায়ে দিয়ে আছে।
না কি এটা? মানুষ? মানুষ? কি রে নড়,
পাগল ছাগল নাকি
কাঁপতাছে কেন? পাগল টাগল নাকি আবার?
ভাই?
দেখো তো, এই ছেলে, এই গা দেখো, এই গা এত ঠান্ডা কেন?
কি রে সংকট, কথা হচ্ছে না।
এই উঠো, কে তুমি? এখানে শুয়ে আছো কেন? রাস্তায় শুয়ে আছো কেন? কি ব্যাপার, কাঁপতেছো কেন?
এই ভয় নাই, ভয় না, কি হয়েছে?
ভয় পাইতেছো?
শীত তো, আরে বাপ রে বাপ।
ভয় পাইতেছো? কি ব্যাপার?
কথা
তোমার নাম কি?
না।
নয়ন। তুমি রাস্তাতে শুয়ে আছো কেন বাবা?
কথা বলো ভাই, ভয় নেই।
তুমি রাস্তাতে শুয়ে আছো কেন? ধরো তো, তুমি রাস্তাতে শুয়ে আছো কেন?
আরে ভাই
আমার বাপ মা কেউ নাই।
তোমার আব্বু আম্মু কেউ নাই তাই রাস্তাতে শুয়ে আছো?
হ্যাঁ।
তোমার জামা কই? এই শীতের ভিতরে দেখো তো আমরা কতগুলো গায়ে দিয়ে আছি, তোমার জামা কই?
জামা কেনার টাকা পাবো কোথায়?
হ্যাঁ,
জামা কেনার টাকা নাই।
জামা কেনার টাকা নাই? তুমি তো শীতে একদম দেখো দেখো কিভাবে কাঁপতেছে।
কেমনে সম্ভব ভাই?
তুমি কি এটা কি দিয়েছো? বস্তা? একটা বস্তা, দুইটা বস্তা। তুমি এই শীতের ভিতরে বস্তা গায়ে দিয়ে শুয়ে আছো এখানে?
আর এই যে এটাও তালা মারা, যে ভিতরে সবে সেই প্রসেসটাও নাই।
এখানে তালা মেরে রাখছে। তুমি কি করো?
আমি কিছু হয় নাই।
কিছু করো না? তুমি রাত্রে এখানে শুয়ে আছো একা একা, ভয় লাগতেছে না? হ্যাঁ, হাই হাই, কি একটা অবস্থা তোমার! তুমি তো শীতে একদম শেষ হয়ে গেছো। তোমার এক সত্যি সত্যি তোমার পোশাক নাই, তোমার পোশাক নাই। তুমি বের হও, এখান থেকে বের হও, বস্তা থেকে বের হও। কি একটা অবস্থা তোমার! বের হও, বস্তা থেকে বের হও, বের হও।
এই বস্তা থেকে আর শীত মানে রে ভাই, তা বাইরে
এই আল্লাহ, এত শীত! এই শীতের ভিতরে কতটা মানুষ অসহায় হইলে একটা বস্তার ভিতরে এভাবে শুয়ে থাকতে পারে। বসো এখানে, বসো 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 বসো। আল্লাহ আকবার, কত মানুষ কত পোশাক নষ্ট করতেছে, আর এই বাচ্চাগুলার আজকে শীতের পোশাক নাই। খুব শীত লাগতেছে। এই একটা কাজ করি, আমার আমার এটা আপাতত দিয়ে রাখি, আপাতত দিয়ে রাখি।
কিছুই তো নাই রে। আচ্ছা দাও দাও দাও, আমি বেশি
আমার গায়ে তো অনেকগুলাই আছে, তুমি এটা ধরো, তুমি এটা আপাতত আপাতত গায়ে দাও, উঠো, উঠে আপাতত গায়ে দাও, এটা
দেখি, উঠো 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 উঠো, এটা গায়ে দাও,
দাও, আপাতত গায়ে দাও।
এ হাতে পার দিয়ে দাও।
এটা তো তোমার হবে না, তুমি আপাতত গায়ে দাও, এটা আমার তো।
দেখি উঠো উঠো, আমি
উঠো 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 উঠো। আরে প্রচুর শীত লাগছে, বুঝতেছো না কি একটা অবস্থা ছাগলটার। আরে আল্লাহ, খুবই কষ্ট লাগতেছে আজকে। কত বড়লোক মানুষ আছে যারা শীতের পোশাক নষ্ট করে ফেলে, বাট আজকে এই বাচ্চাটার দিকে তাকালে মানে নিজের চোখে নিজেরই কান, দেখো দেখো বাচ্চারা সোজা হয়ে দাঁড়াতে পারতেছে না।
কেমনে সম্ভব ভাই?
বসো বাবু, বসো। তোমার নাম কি?
নয়ন,
তোমার বাসা কোথায়?
আমার বাসা এখানেই।
তোমার বাসা কোথায়? এখানে কোথায়?
ওটি
তুমি বাসায় নাই কেন? তুমি এই রাস্তাতে এসে শুয়ে আছো কেন?
আমার বাপ মা কেউ নাই,
তোমার আব্বু আম্মু কেউ নাই? তো তুমি বাসায় থাকবা, তোমাদের বাসা নাই?
বাসাতে তাড়া দিয়েছে।
বাসা থেকে তাড়াই দিয়েছে? কে তাড়াই দিয়েছে? কে তাড়াই দিয়েছে?
আমার সৎ মা
তোমার সৎ মা?
আমার দেখতে পারে না। আমার
মানে তোমা তোমাদের তোমার আব্বু আম্মু যেটা ছিল কেউ নাই, কিন্তু তোমার সৎ মা আছে, মানে তোমার চাচি বা এরকম কোনো কিছু কি?
হ হ
হ্যাঁ, তোমার বাসা থেকে তাড়াই দিয়েছে, তোমার দেখতে পারে না, তোমার কি মারে?
হ
মারে? তাই তুমি এখানে এসে শুয়ে আছো। রাত্রে খাইছো কিছু? তোমার জন্য তখন আমি খাবার নিয়ে আসতে পারবো না। খাবার খাবারের কোনো ব্যবস্থা করতে পারবা? খাবার তো সম্ভবত এখানে পাওয়া যাবে না।
কয়টা বাজে এখন?
এখন কয়টা বাজে?
মেবি না, এটা গ্রাম তো, গ্রামের শহর না
ওই যে সিটি শপিং মল যেটা আছে ওটা তো মনে হয় খোলা আছে, আমরা দেখে আসলাম, তাই না?
তো, ওরা অনেক দূরে।
দূরে হোক সমস্যা নাই, ওটা তো মনে হয় খোলা আছে, দেখে আসলাম তো। তুমি একটা কাজ করো, এখান থেকে তুমি পোশাক নিয়ে আসো আপাতত। যদি ইয়া না পাওয়া যায়, ওরে তো এইভাবে খালি গায়ে ফেলে রাখা যাবে না, আর ওরে তো মানে এখানে ফেলে রাখা যাবে না, ওরে বাসায় নিয়ে যেতে পারলে ভালো হতো।
আসতে
এখন এত রাত্রে তো তো কোনোভাবে কোনো কিছু করা সম্ভব হবে না, বুঝতে পারো নি?
আসতে কিন্তু অনেক লেট হয়ে যাবে আমার।
একটু লেট হোক সমস্যা নাই, একটু কষ্ট করতে পারবা না? একটা গরিব ছেলের জন্য একটু কষ্ট করো।
এই বাজারে পাওয়া যাবে না, ওই সামনে একটা বাজার দেখছিলাম, ওইটাতে যাওয়া লাগবে।
ওই যে সিটি শপিং মল ছাড়া পাবা না, ওটা চব্বিশ ঘন্টা খোলা থাকে, ওটা রাত বারোটা পর্যন্ত বা একটা পর্যন্ত খোলা থাকবে।
হ্যাঁ হ্যাঁ, ওই তো, এটা কিন্তু ওর আগের বাজারে স্যার আসছে অনেক দূরে।
হ্যাঁ হ্যাঁ যাও তুমি ওইখানে।
আচ্ছা ঠিক আছে, দাও।
তোমারে দেখে আমার যা কষ্ট লাগতেছে, আমার মনে হচ্ছে সব আমার আমার মানি ব্যাগ শুধু দিয়েও যদি তোমারে কোনো একটা শীতের পোশাক কিনে দিতে পারি, তাহলে আমার জন্য এটা অনেক অনেক কিছু হয়ে যাবে, বুঝতে পারলা? আটশো টাকায় আছে আমার কাছে, আমার কাছে আটশো আছে, বাদ বাদ বাকি যা লাগে তুমি দিবা, দিয়ে এই তুমি হচ্ছে হালকা ইয়া, এই যে কি বলে যে তোমার ওটা মাথার উপরে দেয় ওটা কি হুডি?
আচ্ছা আমার কাছে আছে, সমস্যা নেই, যদি লাগে আমি দিচ্ছি। আমার কাছে আছে। গলাতে আর মাথাতে।
হ্যাঁ হ্যাঁ ওইটা টুপি টুপি যা লাগে সব নিয়ে চলে আসো, একটু ফাস্ট আসো।
আচ্ছা আচ্ছা।
হ্যাঁ কি অবস্থা তোমার? তুমি কি থামতাছে না কাঁপুনি থামতাছে না? একটু একটু আরাম লাগতেছে না এখন? একটু আরাম লাগতেছে? আ বাবা, তোমারে দেখে আমার যা কষ্ট লাগতেছে আমি কি বলে বুঝাই তোমারে। কি গা পা তো তোমার ঠান্ডা হয়ে গেছে। আমারে তো এই আমার জ্যাকেটটা তোমার হবে না। হ্যাঁ আমি আমি তোমার জন্য ছোট্ট একটা মানে যে একটা জ্যাকেট নিয়ে কিনতে পাঠাইছি তোমার ভাইরে, একটু ওয়েট করো। তোমার আম্মু তোমারে দেখতে পারে না, যে সৎমা তোমারে দেখতে পারে না, না বাসা থেকে তাড়াই দিছে। তোমরা এটার প্রতিবাদ করনি যে আম্মু আমাকে কেন বাসা থেকে তাড়াই দিচ্ছ, এই শীতের ভিতরে আমি কোথায় থাকবো, এরকম কিছু বলনি? বলনি কেন? বললে কি তোমাকে মারে?
আমাকে মারে, আমাকে মারে,
হ্যাঁ তোমাকে মারে? তুমি ভয়ে এখানে চলে আসছো?
আমাকে কেউ দেখতে পারে আমাকে কেউ দেখতে পারে না, কেউ আমাকে দেখতে পারে না।
হ্যাঁ একটু জোরে বলো, বুঝতে পারছি না তো। তোমাকে কেউ দেখতে পারে না? তুমি এই শীতের ভিতরে এই যে একটা বস্তা, এই যে এই এই বস্তা দিয়ে এখানে যে শুয়ে আছো, কি হবে ভাই আমাকে বোঝাও তো। তুমি কেন এখানে শুয়ে থাকবা? তুমি অন্য কোনো জায়গা বা কোনো কারো কাছে পরিচিত না তুমি? তুমি কেউ তোমাকে চিনে না? চিনে কি? তাহলে তুমি তাদের বাসায় থাকতে পারবে না?
জায়গা দেয় না, জায়গা দেয় না।
হ্যাঁ জায়গা দেয় না? সত্যি জায়গা দেয় না? আমাকে তো শীত লাগতেছে, এখন তোমার এটা খুলে দিয়ে দেখো আমি খালি কাঁপতেছি। মানে আমার তো শীতের পোশাক না, আমি গাড়ি চালাইছি তো অটোমেটিক আমার শীত লাগাই আছে, বুঝতে পারলা? কি অবস্থা! তুমি এখানে শুয়ে, এখানে সারা রাত শুয়ে থাকতা? তুমি তো এরকম করতে থাকলে মারা যাবা। কি একটা অবস্থা তোমার। উঠো তো তুমি, উঠো উঠো, উঠতে পারবা? উঠতে পারবা না? আজকে এই বাচ্চাটারে সামনে রেখে কিছু কথা আপনাদেরকে বলতে চাই। আপনারা যারা বড় লোক আছেন তারা একটু একটাবার চিন্তা করে দেখবেন। আর যারা সৎমা আছেন, সৎমা যে এত খারাপ হয় এটা আমার আগে জানা ছিল না।
মানে সৎমার মনে কি কোনো দয়া মায়া বলে কিছুই থাকে না? আপনারা যারা সৎমা আছেন, ভিডিওটা যদি দেখেন, আপনার নিজের সন্তানকে যেভাবে আপনারা লালন পালন করেন, এটা কি আপনার সন্তান না? এই এই ছেলেটাকে যেভাবে আপনারা ফেলে দেন, এইভাবে যে আপনারা অবহেলা করেন, দেখতে পাচ্ছেন তো ছেলেটার কি একটা অবস্থা, ছেলেটা রাস্তায় কিভাবে কাতরাইতেছে। একটাবার আপনাদের চিন্তা করা উচিত যে একটা বাচ্চাকে যখন আপনারা বাসা থেকে বের করে দিচ্ছেন, ওই বাচ্চাটা কিভাবে থাকবে, কিভাবে কি করবে। আল্লাহু আকবার। তুমি কিছুক্ষণ ওয়েট করো, হ্যাঁ, তারপরে তোমার ভাই আসলে আমি তো আবার কথা বলতেছি, ওই ভাই আসলে।
জাম হয়ে গেছে একদম।
শীতে আমি ওই ছেলেটার সোয়েটার দিয়েছি তো আমি নিজে কাঁপতেছি। কি কি আনছো?
খাবার বলতে ভাই একটা দোকান ছিল, জাস্ট দুইটা সিঙ্গারা এটা নিয়ে আসলাম।
সিঙ্গারা পাইছো?
হ্যাঁ দুইটা অনলি। আচ্ছা আগে পড়াই দাও ওই যে।
এই আচ্ছা দেখি দেখি, তুমি ওইটা খুলো। হ্যাঁ তোমার তো ওইটা হবে না।
উঠো ভাই, উঠো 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 উঠো।
এটা কি আনছো? হুডি?
হ্যাঁ উঠি, ওই যে টুপি টুপি সবই পাইছি,
আর এগুলা এগুলা টুপি?
সবই পাইছি। জ্যাকেটটা একটু দেখো তো হবে কিনা।
এটা তো হুডি হওয়ার কথা। দেখি
দেখি ভাই, উঠো উঠো।
এই শীতে মানে এর সৎমা এটা কিভাবে বাসা থেকে বের করে দেয় বলো?
ভাই কি বলবো, আমি ভাবতে পারছি না এটা কেমনে সম্ভব।
আমি মানে এই জিনিসটা একবারে কোনোভাবে মানতে পারতেছি না, বুঝতে পারলা? কি একটা অবস্থা। দেখি এটা তুমি পড়ো, হ্যাঁ পড়ো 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 পড়ো। ছেলেটা একদম দেখো কিভাবে কাঁপতাছে। পড়ো, কাঁপো না।
এটা পড়লে ইনশাল্লাহ।
এই যে ইয়া আছে, দেখি কমতেছে না, শীত কমতেছে না? ভালো লাগতেছে একটু, একটু ভালো লাগতেছে? আমাদেরকে তাকাও তো, একটু ভালো লাগতেছে? দেখি এটা পড়ো।
এই তুমি এটা গায়ে দাও, আমি এটা পড়াচ্ছি, ধরো তুমি এটা গায়ে দাও,
হুম, আমার নিজের কাছে শীত লাগতেছে, আমি পরে ওরে দিয়া বলতেছি যে আমি নিজেই কাঁপতেছি এখন।
গলাতে রাখো, ইনশাল্লাহ ভাই তোমার শীত কমে যাবে। ঠিক আছে ভাই,
এখন একটু শীত কম লাগতেছে না? এখানে তো এটা রাখা রাখা যাওয়া যাবে না। তুমি এটা খায়া নাও, খায়া দেয় আমরা নিয়ে যাই। দেয় আপাতত আমাদের যে পরিচিত দোকান বা ইয়ে আছে, শপিং মলগুলো আছে, এগুলাতে কোনো জায়গাতে বলে এর যদি রাখতে পারি সকাল পর্যন্ত, তারপরে সকালে আমরা একটা ব্যবস্থা বা কোনো কিছু তো নিতে পারবো নাকি?
এখানে সম্ভব না ভাই। দুটো সিঙ্গারা আছে তোমার,
এখন একটু ভালো লাগতেছে তোমার? ওর খাওয়ার একটা সাইজ দেখে বোঝা যাচ্ছে যে মনে হচ্ছে যে অনেকদিন থেকে খায়নি। ও যে ও যে খাইতেছে, যে কামড়গুলো দিতেছে, দেখো দেখো।
আস্তে আস্তে খাও, সমস্যা নেই
তুমি আস্তে খাও, আস্তে খাও, পানি নিয়ে আসো নাই।
ভাই। পাবো কোথায়? ওই তোমার হচ্ছে বাইরে, তাও দেখে দোকান বন্ধ করতেছে।
তাহলে তুমি একটা কাজ করো, তুমি একটা সিঙ্গারা খাও, হ্যাঁ দুইটা খাও না, একটা খাও। আর আমরা আমাদের সাথে যাবা?
টিউবওয়েল আছে এখানে?
ভয় পাইতেছো? ভয় পাইতেছো তুমি? আমাদের আমাদেরকে ভয় পাও না, আমরা তোমার উপকার করতেছি না, আমরা করবো। হ্যাঁ তুমি আমাদের সাথে চলো, তোমাদের তোমাকে আমরা একটা সুন্দর একটা ঘরে রেখে দিব, ঠিক আছে? মানে সুন্দর একটা সেফ জায়গাতে তুমি থাকবা, ওইখানে মোটামুটি এক রাত তোমাকে রাখা যাবে, ঠিক আছে? এক রাত বা দুই রাত তুমি থাকতে পারবা, তারপরে আমরা তোমার একটা ব্যবস্থা করে তোমাকে এক অন্য জায়গাতে আমরা শিফট করে দিব, ঠিক আছে?
ব্যবস্থা বলতে তোর বাড়ি বাড়িতে যাওয়া যাবে না?
যাবা? যাবা আমাদের সাথে? হ্যাঁ?
ওর বাড়িতে যাবো।
না, ওর বাসায় এখন রাত্রে যায় আমরা তো কোনো ব্যবস্থা নিতে পারবো না।
ও
এত রাত্রে যদি যায় আবার দেখা যাচ্ছে ঝামেলা করতে পারে, কে না কে এভাবে কিছু বলতে পারে। আমরা দিন সকালে গেলে একটা ভালো হবে, এই জন্য আমি বলতেছি যে আমাদের তো পরিচিত জায়গা আছে, ওইখানে নিয়ে যে একদিন রাখা যাবে, তো সমস্যা নাই, বুঝো নি?
ঠিক আছে চলো।
এ যদি যাইতে চায় এখন জোর করে তো কোনো কিছু করা যাবে না, যদি ও আবার ভয় টয় পায়।
তোমার সমস্যা আছে? যাবে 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 যাবে, চলো।
যাবা তুমি? এগুলো নিবা? এগুলো নিবা? এগুলো কি করবা? এগুলো নিবা?
এগুলো দরকার হবে না ইনশাল্লাহ, যাও, এগুলো দরকার হবে না ইনশাল্লাহ, দরকার হবে না।
এগুলো তোমার আর দরকার নাই। আর এখানে থাকা নিবা?
আচ্ছা নিক, ও যখন চাচ্ছে নিক,
মানে একটা জিনিস তুমি এখানে একটা জিনিস কল্পনা করো যে এই এই জায়গাতে শুয়েছিল, এই জায়গার প্রতি ওর মায়া হয়ে গেছে, তাই এই বস্তাটা নিতে চাচ্ছে।
সমস্যা নেই। নাও এটা নাও,
তুমি এই বস্তা নিবা?
এই দুটো তোমার, তোমার
তুমি এই দুইটা বিছায় এখানে শুয়ে থাকো। এই কতদিন হলো শুয়ে থাকো? পুরা শীত
পুরো শীতই থাকি।
দাও, এর মধ্যে ঢুকাই দাও,
এই প্রতিদিন এখানে শুয়ে থাকো রাত্রে করে।
কেউ দেখে না।
কে দেখবে এখন? কি মানুষের চোখ আছে? মানুষ তো দেখেও না দেখার ভান করে চলে যায়। মানুষ এখন দেখে না, গরিবের কষ্ট কেউ বুঝে না। আরে নাও, তুমি আমাদের সাথে চলো, হ্যাঁ আমাদের সাথে থাকবা। নাও এটা নাও। একটা একটা ছেলে কতটা অসহায়, কতটা মানে নিরুপায় হইলে এই রাস্তার ভিতরে এতটুকু একটা ছেলে, বাচ্চা ছেলে, তোমার ভয় করে না?
এটা না,
তুমি যে এভাবে এখানে রাস্তায় শুয়ে থাকো, তোমার ভয় করে না?
ঘরের ভিতরে লাথি মেরে তাড়া দিছে।
কি কি কি
হায় আল্লাহ,
ঘরের ভিতরে আসলে মানুষ লাথি মেরে আমাকে বাইরে দিছে।
মানে তুমি ওই ঘরের ভিতরে থাকতা, তোমার লাথি মেরে বাই করে দিয়ে ওরা তালা দিয়ে গেছে? আরে ভাইয়া, মানুষ কতটা নিষ্ঠুর এবং কতটা পাষাণ, নির্দয় হইলে একটা ছোট্ট একটা নির্দয় বাচ্চারা এরকম করতে পারে। এটা তো মনে হচ্ছে একটা দোকান, তাই না?
কাঠের দোকান,
আহারে, কষ্ট পায় না ভাইয়া, কষ্ট পায় না। তোমার যে লাথি মারছে একদিন, তার বিচার আল্লাহ করবে, ঠিক আছে?
এর বিচার আল্লাহ। আসো আসো, এই চাবি না,
চলো চলো চলো। গরিবের পেটে মানুষ লাথি মেরে বড় লোক হতে পারে না, বুঝতে পারলা? উঠো, গাড়িতে উঠো। আমি কিন্তু তোমারে আমি কিন্তু তোমারে নিয়ে যাচ্ছি, তোমারে কোনো তুমি আপাতত কোনো ক্ষতি হবে না, বুঝতে পারলা? আমি তোমার এখান থেকে যেভাবে নিয়ে যাচ্ছি, এই যে সবাই দেখতেছে, ভিডিও হচ্ছে, এভাবে নিয়ে যাচ্ছি, ঠিক আছে? পরে যায় কান্নাকাটি করবা, কোনো কিছু করবা, এরকম কিন্তু কোনো কিছু হবে না, হ্যাঁ বুঝো? পরে কিন্তু কান্নাকাটি করতে পারবে না, কারণ আমি তোমারে চিনি না, তুমি আমারে চিনো না। আমি তোমারে নিয়ে যাচ্ছি, ভালোর জন্য নিয়ে যাচ্ছি। তুমি এক জাস্ট এক রাত থাকে, সকালে তুমি চলে আসবা। প্রয়োজনে সকালে তোমার আমি এই জায়গাতেই নামাই দিয়ে যাব, ঠিক আছে? আসো আমার সাথে, উঠো গাড়িতে। যে শীত গো, আমি তো একদম পাগল হয়ে যাইতেছি শীতে।
ভয় নেই, চলো।
তোমার কোনো সমস্যা নাই, ভয় পাই ভয় পাও না। হ্যাঁ, আমরা তোমাকে সেফ জায়গাতে নিয়ে যাব।